আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমার যে ভিডিওটা, এই ভিডিওটা হলো যারা আমাদের প্রবাসী ভাইরা সৌদি আরবে ইলেকট্রিশিয়ান হিসাবে আছেন বা ইলেকট্রিক্যাল কাজ করেন, তো তাদের উদ্দেশ্যে। তো সৌদি আরবে আগে অ্যানালগ মিটার ছিল, এই গাতাগুলো অ্যানালগ ছিল, আপনি উঠাইতেন, বন্ধ করতেন, সব কিছু করতে পারতেন। কিন্তু এখন ডিজিটাল হয়েছে। দেখেন আমার সামনে অনেকগুলো মিটার আছে, পর্যায়ক্রমে মিটার আছে অনেকগুলো। তো এগুলো খোলার জন্য কিছু সিস্টেম আছে। কিছু গাতার এই আপনি উপরের দিকে দেখেন, এখানে আপনি একটা লক সিস্টেম দেখতেছেন, এটা হলো এটার চাবি, আর এটি হলো তার সিল। এখান দিয়ে আপনি যখনই বন্ধ করবেন, খোলার পরে দেখতেছেন এই জায়গাটাতে আপনি যখনই প্রবেশ করবেন, এই চাবিটা প্রবেশ করে এখন রেড সিগন্যালে আছে। যখনই গ্রিনে আসবে, এই দেখেন গ্রিনে অফ, অন হলো রেডে, এখন এটা কিন্তু অনে আছে। তো আমি এটার সিলটা বন্ধ করবো না, আমি আগের জায়গায় রেখে দিলাম। তো এই জিনিসটাতে দেখেন আমি এখানে এই একটা সিল খুলতেছি, ঠিক আছে, একটা সিল খুলতেছি, দেখছেন সিলটা কিন্তু খোলা হয়ে গেছে, আমার অলরেডি সিলটা খোলা হয়ে গেছে। আমার মিটার কিন্তু সিগন্যাল আছে, ঠিক আছে, মিটার সিগন্যাল আছে। এখন এই জিনিসটাকে আমি এবার এইদিকে দেখা দিলাম, এলিঙ্গের মতো একটা জিনিস বাইরে হয়ে গেছে। আর এই জিনিসটা থেকে ফলো রাখবেন, এটা কিন্তু এখন রেডি আছে। তো এখন আমি চাবিটা প্রবেশ করলাম, প্রবেশ করার পর এই দেখেন এটা কিন্তু এখন অফ হয়ে গেছে, গ্রিন। আমার এখানেও কিন্তু মিটার অফ হয়ে গেছে, ঠিক আছে। তো এখন আমি অন করব, দেখেন অটোমেটিকলি আবার অন হয়ে গেছে। তো এই চাবিগুলো মিটার কর্নারে থাকে। এখন আমি মিটারের চাবিটা হাঁটিয়ে নিলাম, হাঁটিয়ে নেওয়ার পর অটোমেটিকলি আবার সেম বন্ধ করে দিলাম। কিন্তু আপনারা যখন এই সিলটা কাটার আগে কিন্তু ও হুকুমতের ইলেকট্রিশিয়ান যে কোম্পানিগুলো আছে, আপনার এখানে আমাদের হলো ইলেকট্রিক্যাল কোম্পানি সৌদি আরবিয়া, যেটা কিনা হুকুমতের হাদ্দাদ বলা হয়, তো ওদের সাথে একটু যোগাযোগ করে নেবেন, তাহলে সবচেয়ে বেটার হবে। ওকে, আজকের জন্য এখানে মন্তব্য। আশা করি আপনারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য পেয়ে থাকেন। এই ধরনের আরও গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য অবশ্যই আমার পেজটা ফলো করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।